পৃথিবীতে আজ হাজারো ধর্ম আছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, কনফুসীয়, শিখ, এমনকি নানা জাতিগোষ্ঠীর নিজস্ব আদি বিশ্বাস। তাহলে প্রশ্ন আসে, এত ধর্মের ভিড়ে ইসলাম কেন? কেন শুধু ইসলামই সঠিক পথ? আজ চলুন চিন্তা করি, খোলা মনে, যুক্তির আলোয়। ১. অন্যান্য ধর্মের বাস্তব অবস্থা। হিন্দু ধর্ম, হাজার হাজার দেবদেবী, এক এক অঞ্চলে এক এক রূপ, ঈশ্বরের একত্বের কথা নেই। তাছাড়া জাতিভেদ প্রথা, যেখানে মানুষকে জন্মসূত্রে ছোট বড় করা হয়। বৌদ্ধ ধর্ম, বুদ্ধ ছিলেন সত্যের সন্ধানী, কিন্তু বুদ্ধ নিজেকে কখনো ঈশ্বর বলে দাবি করেননি। বৌদ্ধ ধর্ম এক ধরনের জীবন দর্শন, কিন্তু ঈশ্বরের অস্তিত্বের সুনির্দিষ্ট ধারণা নেই। খ্রিস্টান ধর্ম মূলত একত্ববাদী হলেও পরে ত্রিত্ববাদ, ফাদার, সান, হোলি স্পিরিট ধারণা ঢুকে যায়। আল্লাহকে তিন অংশে বিভক্ত করা হয়, যা সরাসরি যুক্তিবিরুদ্ধ। সাথে বাইবেল বহুবার পরিবর্তিত হয়েছে, যার প্রমাণ ইতিহাসে স্পষ্ট। ইহুদি ধর্ম, ইহুদিবাদ আল্লাহর অস্তিত্ব মানে, কিন্তু নিজেদের নির্বাচিত জাতি হিসেবে দাবি করে এবং অন্য জাতিগুলোকে নিচু মনে করে। বন্ধু, একটু ভেবে দেখুন, একজন সৃষ্টিকর্তা যদি সত্যিই থাকেন, তিনি কি এমন বিভ্রান্তিকর অনেকগুলো পথ পাঠাবেন? না, তিনি অবশ্যই একটি সরল ও পরিপূর্ণ পথ পাঠাবেন, যাতে মানুষের শান্তি হয়, সফলতা হয়। ইসলাম সেই সরল, বিশুদ্ধ, সরাসরি আল্লাহর নির্দিষ্ট করা পথ। আজ আমরা সত্যের সন্ধানে এসেছি। মন খুলে যদি খুঁজে দেখি, তবে দেখব সত্যের দীপ্ত আলো একটি, ইসলাম। চলো আমরা এখন ইসলাম কি বলে শুনে আসি।
ইসলাম কোনো মানুষের বানানো জীবনদর্শন নয়। এটি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত মানবজাতির জন্য চূড়ান্ত ও পূর্ণাঙ্গ জীবনবিধান। যেখানে অন্য ধর্মগুলো সময়ের সাথে পরিবর্তিত হয়েছে, ইসলাম সেই 1400 বছর আগেও যেমন ছিল, আজও তেমনই বিশুদ্ধ ও অবিকৃত। ইসলাম মানুষকে শেখায়, তুমি কারো দাস নও, তুমি একমাত্র আল্লাহর বান্দা। এখানে নেই কোনো মধ্যস্থতাকারী, নেই কোনো মূর্তি পূজা, আছে কেবল একাত্মবাদের অটুট শিক্ষা। কুরআন শুধুই ধর্মীয় বই নয়, এটি বিজ্ঞানের আলো, ন্যায়বিচারের মানদণ্ড আর মানবতার চূড়ান্ত নির্দেশনা। যেখানে সমাজ, পরিবার, অর্থনীতি, রাজনীতি সবকিছুই আল্লাহর বিধানে পরিচালিত। এটাই ইসলাম, এটাই সেই পথ যা মানুষকে তার প্রভুর দিকে ফিরে যেতে শেখায়। সত্যের সন্ধানে থাকুন, জ্ঞান ও হিকমার আলোয় নিজেকে আলোকিত করুন। এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Abdulla ahmed চ্যানেলটি।